আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা ইউনিক মাছ ধরার জাল দেখাবো। এই জালটা আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। বিশেষ করে যারা গ্রাম এলাকাতে বসবাস করেন তারা হয়তো বা বলতে পারবেন। এই জালটা হচ্ছে মই জাল, ঠিক আছে? এই জালটার ঘাইটা দেখেন, অনেক বড় ঘাই রয়েছে। এই জালটার সাহায্যে নদীতে যখন পানি কমে যায় তখন মাছ ধরার জন্য সবচাইতে কার্যকরী হচ্ছে এই জালটা। যেহেতু এখন নদীর পানি কমে আসতেছে, এজন্য আপনারা নদীতে যারা নিচের স্তরে মাছ ধরতে চান, বিশেষ করে চিংড়ি মাছ, বাইম মাছ এবং অন্যান্য মাছ যা আছে সবকিছুই আপনারা এই জালের সাহায্যে খুব সহজে ধরতে পারবেন। যখন কাঠা মারা হয় তখন এই জালটা খুবই কিন্তু কার্যকরীভাবে ভূমিকা পালন করে। এছাড়াও যখন পুকুরে বিষ দেওয়া হয় বা গ্যাস ট্যাবলেট করা হয় তখন এই মই জালের সাহায্যে মাছটা ধরা হয়। এটার ঘাইটা হচ্ছে বিশাল বড়, এর ফলে কোনো মাছ যদি এই ঘাইয়ের ভিতরে ঢোকে তাহলে কিন্তু আর বের হতে পারে না, খুব সহজে মাছটা ধরা পড়ে। এই যে দেখেন, আপনারা যদি ওইটার চাইতেও বড় ঘাইয়ের জাল চান সেটাও আমাদের কাছে আছে এই সুতা। তবে সুতার কোয়ালিটিতে দামটা ডিপেন্ড করে। এই সাদা কালারের যে সুতার জালটা আছে, এই কালারের সুতার জাল, এটাতে আপনারা মলা মাছ থেকে শুরু করে ওপরে আপনারা 4 কেজি 5 কেজি মাছও ধরতে পারবেন। এবং এটার ঘাই সবচাইতে বেশি বড়, হাইটও বড় রয়েছে। এটার আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা 50 হাত লম্বা, আপনারা যদি 8 ফিট 7.5 ফিট হাইট দিয়ে নেন এটার প্রাইস আসবে 5500 টাকা, ঠিক আছে? আর আপনারা যদি এই কট সুতার ভিতরে নেন, এটা হচ্ছে সবচাইতে লং লাস্টিং সুতা এবং এটার বাঁধার কোয়ালিটিও একটু আলাদা, ঠিক আছে? এটা যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা 50 হাত লম্বা, 5 ফিট হাইট দিয়ে আসবে আপনার হচ্ছে 6500 টাকা কুরিয়ার সহ। যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। যেহেতু এখন নদীর পানি কমে যাচ্ছে এবং সামনে যেহেতু শীতকাল চলে আসছে, পুকুরে বিষ দেওয়া পড়বে, কাজে অফার প্রাইসে এই জালটা আপনারা সংগ্রহ করতে পারেন শুধুমাত্র জাহিদ ফার্মে। যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।